দর্শক আসসালামু আলাইকুম। আরেকটা এক এগারো বন্দোবস্ত করার পায়তারা চলছে, বললেন নাহিদ ইসলাম। দর্শক, এই শিরোনামে প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছে। চলুন দর্শক, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেটার জন্য এইরকম মন্তব্য করলেন নাহিদ ইসলাম। দর্শক চলুন সেই নিউজের মধ্যে কি উঠে এসেছে আমি আপনাদেরকে প্রথম আলো থেকে একটু পড়ে শোনাই। গণতান্ত্রিক রূপান্তর রেখা বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে বলে উল্লেখ করলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাতে এক ফেসবুক পোস্টে কথা বললেন তিনি। বাংলাদেশের রাজনীতিকে সব ধরনের আধিপত্য থেকে মুক্ত করে স্বাধীন ও সার্বভৌমত্বভাবে পরিচালনা করাই তাদের লক্ষ্য বলে ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বাংলাদেশকে বারবার বিভাজিত করা হয়েছে, জাতীয় ঐক্য বিনষ্ট করা হয়েছে, বাংলাদেশকে দুর্বল করে রাখার লক্ষ্যে। নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারাও চলছে। এই পরিস্থিতিতে ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব, সংস্কার ও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি প্রত্যাশা জানিয়ে নাহিদ বলেছেন, ডক্টর ইউনূসকে জনগণকে দেওয়া সংস্কার, বিচার ও ভোটাধিকার প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। ওনাকে দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে সকল সমস্যার সমাধান করতে হবে। একই ফেসবুক পোস্টে নিজেদের দাবিগুলো তুলে ধরেছেন নাহিদ ইসলাম। দাবিগুলো হলো, জুলাই ঘোষণাপত্র নির্ধারণ সময়ের মধ্যে দিতে হবে, ঘোষিত টাইম ফ্রেমের মধ্যেই নির্বাচন হবে, নির্বাচনের আগে মৌলিক সংস্কারের জন্য জুলাই সনদ রচিত হবে, নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার ও দৃশ্যমান হবে, বিচারের রোডম্যাপ আসতে হবে এবং নতুন সংবিধানের জন্য গণপরিষদ ও আইনসভা নির্বাচন একসঙ্গে দিতে হবে। দর্শক, আমরা সকলেই জানি যে গতকাল থেকে বা গত দুই দিন ধরে একটি নিউজ প্রচলিত রয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে বলেছিলেন, কিন্তু কি কারণে তিনি হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলেন সেটা আমরা সকলেই জেনেছি যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এরকম টান টান উত্তেজনার জন্যই ডক্টর ইউনূস এরকম সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন। কিন্তু তার সাথেই এক বৈঠকের মধ্যে বা এক সাক্ষাৎকারের মধ্যে নাহিদ ইসলাম বিভিন্ন কথা বললেন। তারপর ডক্টর ইউনূস আবার বিভিন্নভাবে আলোচনা করে এখন তিনি পদত্যাগের সিদ্ধান্ত থেকে দূরে সরে গেলেন। দর্শক, এখন আবার নাহিদ ইসলাম বিভিন্ন জিনিস নিয়ে পোস্ট করলো যে ফেসবুকের মধ্যে। আমরা জানি গত কয়েকদিন ধরে রাজনীতির যে টান টান উত্তেজনা, যে এখন রাজনীতির পক্ষে কেউ নেই, সব এলোমেলো হয়ে আছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদেরকে নিয়ে ভাবছে। তাই এরকম পোস্ট করে নাহিদ ইসলাম আবার সকলকে ঐক্যবদ্ধ থাকার কথা বললেন। ঐক্যবদ্ধ না থাকলে ঠিক আগের মতোই দেশের অবস্থা হবে এরকম কথা বলেন এবং সেই একই ফেসবুক পোস্টে সে তাদের দাবিগুলো জানিয়ে দিলেন। দর্শক, এইটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং দর্শক যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।